হিংসার কারণে পৃথিবীতে তার যে ক্ষতি হয় তা হলো হিংসুক সবসময় পেরেশানি, দুঃখ কষ্টে থাকে। মানুষ যখন রাস্তা না চিনে তখন অন্যকে জিজ্ঞেস করে। আমরা যখন রাস্তা হারিয়ে ফেলি তখন রাস্তায় পাগল থাকলে তাকেও জিজ্ঞেস করি। তো তুমি যখন জান্নাতের রাস্তা চিনো না, ওলামা ইকরামকে জিজ্ঞেস করো। আর ওলামা ইকরাম থেকে দূরে সরে যাবা, সোজা জাহান্নামে চলে যাবা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পড়বো তো। এগুলো যেন এমন, যেমন ধরেন এখানে একটা ব্যাংক আছে, ব্যাংক, এখানে ব্যাংকে নিয়ে প্রতিটা মানুষ টাকা জমা দেয়। প্রতিটা মানুষ কি দেয়? আসলে আপনি ব্যাংক থেকে যখন টাকা তোলেন, একদল গিয়ে জমা দেয়, আরেক দল গিয়ে তোলে। যারা টাকা তোলে নিজের জমা দেওয়াটা তোলে না আরেকজনেরটা তোলে? হ্যাঁ, এখানে যেমন ব্যাংকে নিজের জমা দেওয়া টাকা নিজেই তোলেন, আল্লাহর কসম আজকে যা জমা দিবেন, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন, আজকে যেগুলো জমা দিবেন এগুলোই আপনি কবরে হাসরে মিজানে তুলে তুলে খাবেন। এজন্য ব্যাংকে কিন্তু আগে জমা দিতে হয়, পরে তুলতে হয়, আগে তোলা যায় না। বুঝো না? না দিয়া কিন্তু তোলা যায় না। বলেন না দিয়া কিন্তু কি? না দিয়া কিন্তু ব্যাংক থেকে টাকা তোলা যায় না। চাষ না করে কিন্তু কাঁচামরিচ তোলা যায় না। আঙ্গুর না লাগায়া কিন্তু আঙ্গুর তোলা যায় না। গম না লাগায়া কিন্তু গম তোলা যায় না। পেঁয়াজ না লাগায়া কিন্তু পেঁয়াজ তোলা যায় না। এই জন্য রব্বুল আলামিন বলেন, ওয়াত্তাকু ওয়াত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন। কালকে কি কি খাবা একটু ভাবে দেখো। কবরে হাসরে মিজানে ফুলসিরাতে কি কি করবা, কি কি খাবা, কি কি তুলবা একটু ভেবে দেখো। অ্যাকাউন্টে জমা না দিলে কিন্তু তোলা যায় না। অ্যাকাউন্টে জমা না দিলে কিন্তু কি? আমি বললাম আল্লাহ আমি কিন্তু জমা দিতে চাই, তো কি কি জমা দিতাম? রব বলেন এক নম্বরে জমা লাগাও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল তানজুর কদ্দামাত লিগাদিন, এটা জমা করো আগামীকালকে বাবা। দুই নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ জমা করো আগামীকালকে বাবা। সুবহানাল্লাহ বলেন না। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন, আজকে নামাজগুলো জমা করো, ইনশাআল্লাহ কবরে হাসরে মিজানে ফুলসিরাতে বাবা। তিন নম্বরে আল্লাহ কি জমা করতাম? রমজান মাসে রোজাগুলো জমা করো। সুবহানাল্লাহ বলে না। রমজান মাসে কি জমা করো? তাহলে কালেমা নামাজ রোজা, বলেন কালেমা নামাজ রোজা। চার নম্বরে যদি যাকাত ফরজ হয় তাহলে যাকাত জমা করো, আগামী দিনে পাবা। ছয় নম্বর পাঁচ নম্বরে যদি হজ ফরজ হয় হজটা করে জমা রাখো, আগামী দিনে পাবা। চব্বিশ ঘন্টার জিন্দিগি কিছু জমা করো, সত্তর বছরে জমা করতে পারবা, সত্তর বছরের পরে ক্লোজ হয়ে যাবে, আর জমা করা যাবে না।
নিঃশ্বাসটা বের হয়ে গেলে ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। হায় মুশতাকুন নবী, ওয়াজের নামে প্রহসন করছো, ওয়াজের নামে তো সময় পাস করছো তুমি, ওয়াজের নামে কি আউল ফাউল কথা কয়। ওয়াত্তাকু ওয়াত্তাকুল্লাহ ওয়ালামু ওয়াত্তাকুল্লাহ, তারপরে কি? আরে ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন, আগামী দিনের জন্য কি রাখবা এটা একটু ভেবে দেখো, সব খেয়ে ফেলো না, আগামী দিনের জন্য কিছু জমা রাখো। সুবহানাল্লাহ বলেন না? হ্যাঁ, সব খেয়ে ফেলো না, আগামী দিনের জন্য কিছু জমা রাখো, কবরের জন্য কিছু জমা রাখো, হাসরের জন্য কিছু জমা রাখো, মিজানের জন্য কিছু জমা রাখো, ফুলসিরাতের জন্য কিছু জমা রাখো, জান্নাতের কোটি কোটি বছরের জন্য কিছু জমা রাখো। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। একবার একবার বলবেন, আসমান আর জমিন ভরে যাবে যে পরিমাণ নেকি, এই পরিমাণ নেকি জমা হয়ে যাবে। বাচ্চাটাকে কোরআন কারীম শিখান, বাচ্চাকে কোরআন কারীম শিখান। আপনার বাচ্চা তিরিশ পারা কোরআন মুখস্থ করবে, তিরিশ পারা বিশুদ্ধ তেলাওয়াত করবে, আপনার ছেলে বাচ্চাটা পড়বে, আপনার মেয়ে বাচ্চাটা পড়বে, আপনার অ্যাকাউন্টে সব জমা হয়ে গেল। ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন, ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন। ছেলেটাকে কোরআন কারীম পড়ান, মেয়েটাকে কোরআন কারীম পড়ান, জমা হয়ে গেল আপনার অ্যাকাউন্টে। হ্যাঁ, কবিতা পড়ে, কবিতা গায়, গান গায়, খন্তি মার্কায় দিলে ভোট, শান্তি পাবে দেশের লোক, শান্তি শান্তি শান্তি। সবাই বলেন না ভুয়া ভুয়া, কত পার্সেন্ট ভুয়া? হ্যাঁ, আর কত এই ধোকা, আর কত? হ্যাঁ, ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন, তোমাকে দেখা উচিত আগামী দিনের জন্য কি সঞ্চয় করেছ। সুবহানাল্লাহ। তোমাকে দেখা উচিত কবরের জন্য কি পাঠিয়েছ, তোমাকে দেখা উচিত হাসরের জন্য কি পাঠিয়েছ, তোমাকে দেখা উচিত আগামী জীবনের জন্য কি পাঠিয়েছ। বলেন নামাজ রোজা, নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক। এই বন্ধুরা যারা মাইকের কাজ করেন, জীবনে কত ওয়াজ শুনেছো বন্ধু, লেকিন নিজের নামাজ যদি নিশ্চিত করতা, এই প্যান্ডেলগুলো যারা সাজিয়েছ, জীবনে কত প্যান্ডেল তুমি সাজিয়েছ, যদি তুমি তোমার নামাজ নিশ্চিত করতা। এই ইউটিউবাররা জীবনে কত ওয়াজ জমা করেছ, লেকিন নিজের নামাজ যদি নিশ্চিত করতা। আরে বক্তারা কত বক্তৃতা নিজে দিয়েছ, যদি নিজের জীবনের নামাজ নিশ্চিত করতা।
আরে বলেন না। আরে বক্তারা জীবনে কত কতজনকে কত কিছু শুনিয়েছ, নিজের জিকিরগুলো যদি জমা করতাম। ওয়া আনিস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি, তোমরা ইস্তেগফার করো এবং তওবা করো। ইউমাত্তিকুম মাতাআন হাসানান ইলা আজালিন মুসাম্মা, সুন্দর সুন্দর উপকরণ দিয়ে তোমার জীবনটাকে ভরে দিব। ইলা আজালিন মুসাম্মা, রব্বুল আলামিন বলেন নির্দিষ্ট এক সময় পর্যন্ত সুন্দর সুন্দর উপকরণ দিয়ে জীবনকে ভরে দিব। তাহলে বোঝা গেছে ইলা আজালিন মুসাম্মা মানে দুনিয়া, কারণ আখিরাত ইলা আজালিন মুসাম্মা না, আখিরাত হলো অনন্ত। এবার দেখুন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তিনবার হয়ে গেছে ইস্তেগফার। একদিকে হয়ে গেল নামাজ, আরেকদিকে হয়ে গেল ইস্তেগফার। একদিকে ইস্তেগফারের শব্দ হয়ে গেল, আরেকদিকে ইস্তেগফারের কর্ম হয়ে গেল। নামাজ ইস্তেগফারের জামি'a তারিন নমুনা, নামাজ ইস্তেগফারের পরিপূর্ণ নমুনা। এরপরেও যদি কিছু থেকে যায় ত্রুটি বিচ্যুতি, এবার তিনবার বলে ওটাকে পরিপূর্ণ করে নাও। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আমি বলি আজকের আঠারো কোটি মানুষ যদি নামাজটাকে ঠিকমতো করতো আর ইস্তেগফার শব্দকে ঠিকমতো পড়তো, রব ওয়াদা দিলেন ইউমাত্তিকুম মাতান হাসানা, এর অর্থই ছিল তোমার দুনিয়াটা আমি সাজিয়ে দিব। তাহলে নামাজের পরে কি পড়বো বলেন? কয়বার? শুধু শব্দ পড়বেন না, আসলে কিছু বুঝা বুঝা। আপনি শুধু এক টন গমের জন্য আপনার অ্যাপ্লিকেশনটা কেমন হয়, আপনি ইস্তেগফারের তিন শব্দ দিয়া জীবনে একবার যদি নামাজের পরে তিনবার কবুল হয়, কিয়ামত পর্যন্ত আপনি বেঁচে থাকেন, কিয়ামত পর্যন্ত রিজিকের জন্য রব যথেষ্ট। কারণ এই শব্দ এর ভিতরে আছে। ইউমাত্তিকুম মাতাআন হাসানা ওয়া আন ইস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইউমাত্তিকুম মাতাআন হাসানান ইলা আজালিন মুসাম্মা ওয়া ইউতি কুল্লা যী ফাদলিন ফাদলা ওয়া ইউতি কুল্লা যী ফাদলিন ফাদলা। আমার কাছে যে ফদল চায় আমি তাকে ফজল দিব। এই জন্য নামাজ থেকে বের হওয়ার সময় একটা দোয়া পড়তে ভুলে যেও না। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। সুবহানাল্লাহ বলেন। ইস্তিগফারের সাথে ফজলের মহা সম্পর্ক। এখন বলবেন হুজুর ফজল কি জিনিস? দেখেন বলেন ফজল মানে ঈমান, ফজল মানে ইসলাম, ফজল মানে কোরআন, ফজল মানে রিজিক, ফজল মানে হেদায়েত, ফজল মানে সুস্থতা, ফজল মানে দুনিয়া, ফজল মানে আখিরাত, ফজল মানে জান্নাত। এজন্য ইফতারের সময় দোয়া শিখিয়েছি, ইয়া ওয়াসিআল ফাদলি ইগফিরলি। আপনি না মহাফজলের মহা মহাসাগরের মালিক, সুবহানাল্লাহ বলেন। আপনি ফজলের মহাসাগরের মালিক বলেন।
ফজলের মহাসাগরের মালিক।
কি দিয়ে তরজমা করবেন? ইয়া ওয়াসিআল ফাদলি ইগফিরলি। এজন্য ওয়ালাউলা ফাদলুল্লাহি ওয়া রাহমাতুহু ওয়ালাউলা ফাদলুল্লাহি ওয়া রাহমাতুহু লাত্তাবা'তুমুশ শাইতানা কাসীরা ওয়ালাউলা ফাদলুল্লাহি ওয়া রাহমাতুহু মা যাকা মিনকুম মিন আহাদিন আবাদা যালিকা ফাদলুল্লাহি ইউতীহি মান ইয়াশা ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। এজন্য মসজিদ থেকে বের হওয়ার সময় আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। এজন্য কোরআনে কারীম পৃথিবীর সবচেয়ে বড় ফজল, সুবহানাল্লাহ বলেন। এজন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুনিয়ার কোরআনে কারীমের পরে সবচেয়ে বড় ফজল। কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। বলেন আল্লাহ তাআলার ফজল, বলেন আল্লাহর ফজল না হলে একজন এখানে আসতে পারতেন না। যাদের উপরে ফজল হয় নাই তারা এই পঞ্চাশ গজের মধ্যে গিয়ে বসে বসে চার বিড়ি খাচ্ছে, আর যাদের উপরে ফজল হয়েছে তো কুমিল্লা থেকে চলে আসছে, চৌদ্দগ্রাম থেকে চলে আসছে। যালিকা ফাদলুল্লাহি ইউতীহি মান ইয়াশা। এটা আমার ফজল, আমি যাকে চাই তাকে দান করি। আল্লাহু যুল ফাদলিল আযীম। আমি না ফজলের মহাসাগরের মালিক। ফজলের সর্বনিম্ন মেকদার কদ্দুর? আল্লাহ তাআলার ফজলের সর্বনিম্ন মেকদার দশ দুনিয়া বরাবর জান্নাত। আর দুনিয়াতে আল্লাহ তাআলার ফজলের মেসদাক হলো কালেমায়ে তয়্যিবা। দুনিয়াতে আল্লাহ তাআলার ফজলের মেসদাক হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এজন্য আল্লাহর নবী বলেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে একবার এই কালেমাটা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। যদি একবার পড়লে দশ টাকা দিত, আপনি কয়বার পড়তেন? আচ্ছা, একবার পড়লে এক টাকা দিলে আপনি কয়বার পড়তেন? আর এটা একবার পড়া আল্লাহর কসম, কে বলি আল্লাহর কসম, কুরআনে কারীম বুকে নিয়ে বলি, কুরআনে কারীম বুকে নিয়ে বলি, একবার পড়া সাত আসমান সাত জমিনের চেয়েও ভারী।
মজবুতির জন্য এভাবে বলছি, দেখিনি কারোর হৃদয়ে উতরায়, কারোর কলিজায় লাগে, দেখিনি কারোর কলিজায় লাগে। এই একটা কালিমা আছে যেটা সোয়া লাখ আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালাম তাদের জীবনে প্রত্যেকের জীবনের যত ভালো কথা আছে তন্মধ্যে শ্রেষ্ঠ এই কালিমা। রাওয়াহুল বুখারী। খায়রু মা কুলতু খায়রু মা কুলতু আনা ওয়ান নাবিয়্যুনা মিন ক্বাবলি আশিয়াতা ইয়াউমি আরাফা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহর নবী বলেন, সমস্ত নবীর এমন কোন নবী ছিলেন না যিনি আরাফার মাঠে আসেননি। একজন মানুষের সত্তর বছরের জীবনের শ্রেষ্ঠ দিন আরাফার দিন, জিলহজ মাসের নয় তারিখ একজন মানুষের জীবনের শ্রেষ্ঠ দিন। সুবহানাল্লাহ বলেন। যে হালাল টাকা দিয়ে এহরামের সাথে যে আরাফার মাঠে পৌঁছে গেল, একজন মানুষের জীবনের শ্রেষ্ঠ দিন কোন দিন? যেটাকে রব বলেছেন আল-ইয়াউমা আকমালতু লাকুম, যেটাকে রব বলেছেন আল-ইয়াউমা, এটাই দিন। সুবহানাল্লাহ। এই দিনের বিকেল বেলার সময়টা সবচেয়ে বেশি দামি। একদিকে সারা দুনিয়ার সবচেয়ে শ্রেষ্ঠ দিন হলো আরাফার দিন, ওই দিনের মধ্যে বিকেল বেলা হলো শ্রেষ্ঠ দিন। যদি তিনি নবী হন, যদি আরাফার মাঠ হয়, সুবহানাল্লাহ বলেন, যদি আরাফার দিনের বেলা হয়, আরাফার বিকেল বেলা হয়, যদি তিনি ইব্রাহিম আলাইহিস সালাম হন, মাঠটা আরাফার হয়, আবার বিকেল বেলা হয়। যদি তিনি মুসা আলাইহিস সালাম হন, মাঠটা আরাফা হয়, আবার বিকেল বেলা হয়। যদি তিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ হন, সুবহানাল্লাহ, মাঠটা আরাফার হয়, বিকেল বেলা হয়। এই দিনে রাসূল যেটা বলেছেন, খলিল যেটা বলেছেন, কালিম যেটা বলেছেন, রুহুল্লাহ যেটা বলেছেন, সফিউল্লাহ যেটা বলেছেন, সমস্ত নবীরা যত কিছু বলেছেন তার মধ্যে শ্রেষ্ঠ লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই মসজিদে বসেও যার ঠোঁট নড়ে না, হতভাগা। আল্লাহ তিনি ছাড়া কোনো মাবুদ নাই, বাদশাহী তিনি, তিনি একা, তার কোনো শরিক নাই। বাদশাহী শুধুই তার, প্রশংসা শুধুই তার, ক্ষমতা শুধুই তার। আমি বললাম বাদশাহী শুধুই তার। রব যেন বললেন যাও যাও যাও, তুমি আমাকে বলেছ লিয়াল মুলক, বাদশাহী শুধুই আমার, আমি তোমাকে কমপক্ষে দশ দুনিয়ার বাদশাহী দিব, পাঁচ বছরের জন্য দিব না, চার বছরের জন্য দিব না, আমি যত বছর ততদিনের জন্য দিয়ে দিব। হুজুর বুঝে তো ধরে না, না বুঝে আসবে না, এটা বুঝে আসার মতো যোগ্যতা আমাকে দেওয়া হয় নাই, এটা বুঝার সেল আমাকে দেওয়া হয় নাই, এটা শুধুই বিশ্বাস করার বিষয়। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার করে কালেমাটা পড়ে, আল্লাহর নবী বলেন ফালাহু আয়দুলু আরবাআত রিকাব, চারটা গোলাম আজাদের নেকি দান করবে।
আপনি বলবেন হুজুর চারটা গোলাম আজাদের নেকি সমান সমান কদ্দুর? চার ডলার সমান সমান চার ডলার সমান সমান চারশো সাড়ে চারশো টাকা মাসালান, চার ইউরো সমান সমান চারশো টাকা, চার দিনার সমান সমান একশো টাকা, আরে চার রিয়াল সমান সমান একশো টাকা মাসালান। তাহলে আপনি বলবেন হুজুর চারটা গোলাম আজাদের নেকি সমান সমান কদ্দুর? আমি যেন বললাম ইয়া রাসূলুল্লাহ চারটা গোলাম আজাদের নেকি সমান সমান কদ্দুর। রাসূল বলেন দেখি জিবরিল কি বলে। জিবরিল বলো তো দেখি চারটা গোলাম আজাদের সমান সমান কদ্দুর। জিবরিল বলে এটা আমি জানি না, রব ছাড়া কেউ জানে না। ফাহুয়া লাকি, এগুলো তুমি পাবাই পাবা। বলেন এগুলো তুমি পাবাই পাবা। তোমার সুবহানাল্লাহর বিনিময়ে উহুদ পাহাড়ের চেয়ে বেশি দিব, এটা তুমি পাবাই পাবা। তোমার এক সেজদার বিনিময়ে দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে বেশি দিব, এটা তুমি পাবাই পাবা। ফাহুয়া লাকি, ফাহুয়া লাকি, এটা তুমি পাবাই পাবা। তোমার সুবহানাল্লাহর নেকি তুমি পাবাই পাবা, তোমার আলহামদুলিল্লাহ তুমি পাবাই পাবা, তোমার কালেমায়ে তয়্যিবা তুমি পাবাই পাবা, মাগরিবের নামাজের যা পড়েছো পাবাই পাবা, প্রতিটা হরফে দশ দশ নেকি আমি দিব, এটা তুমি পাবাই পাবা। তোমার রমজানের জন্য পুরস্কার আমি দিব, যা বলেছি এটা তুমি পাবাই পাবা। তোমার উমরাতে গুনাহ মাফ করে দিব, আমি বলেছি এটা তুমি পাবাই পাবা। সুবহানাল্লাহ বলেন না। তোমার হজে আমি মাফ করে দিব তোমাকে, এটা তুমি পাবাই পাবা। তোমার রমজান মান সামা ঈমানান ওয়া ইহতিসাবা, ঈমানের সাথে সওয়াবের আশায় রোজা রাখবা, আমি তোমাকে মাফ করে দিব, এটা তুমি পাবাই পাবা। তোমার নামাজের পুরস্কার তুমি কি পাবাই পাবা। আমি যত ওয়াদা করেছি সব পাবাই পাবা। দুনিয়া তোমার সাথে যে সমস্ত ওয়াদা করে, শয়তান যেগুলো ওয়াদা করে, সে শয়তান যেগুলো ওয়াদা করে, গণতন্ত্রওয়ালারা যেগুলো ওয়াদা করে সব ভুয়া। নির্বাচনে এসে আগে এসে বলবে আপনার আপনার আপনাদের এটাকে স্বর্ণ দিয়ে বাঁধাই দিব, পরে ভুয়া, পরে পাচার করে। আর আপনাদেরকে বলে আন্ডার প্রসেসিং, আন্ডার প্রসেসিং। আল্লাহ কয় শয়তান ওয়াদা করে আর ওই ওয়াদার খেলাফ করে, আমি ওয়াদা করি আমি খেলাফ করি না। এদের উদাহরণ হলো ওই অন্ধকারের মতো, ওই ঢেউয়ের মতো, ঢেউয়ের নিচেও অন্ধকার, ঢেউয়ের উপরেও অন্ধকার, আগেও অন্ধকার, পেছনেও অন্ধকার। ধোকা ধোকা বলেন, ধোকা ধোকা বলেন। ফেসবুক ধোকা, এই ছবি ধোকা, এই নগ্ন নারীর চেহারা ধোকা, এই নির্বাচন ধোকা, এই ভোট ধোকা, এই গদি ধোকা। ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গারুর।
তোমাকে যেন ধোকা না দেয়, এটা খাঁটি, এটা খাঁটি, বাকিটা ধোকা। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। পড়বো তো প্রতি নামাজে দশ বার, কতবার? আবার বলেন। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ফজরের নামাজের পরে সূরা ইখলাস পড়ে তিনবার, সূরা ফালাক পড়ে তিনবার, সূরা নাস পড়ে তিনবার, এই তিনটা সূরা পড়ে তিনবার তিনবার তিনবার, আল্লাহ নবী বলেন ফজরের পরে পড়বা নয় বার, মাগরিবের পরে পড়বা নয় বার। আল্লাহ নবী বলেন যাও কথা দিলাম, তাজজিকা মিন কুল্লি শাই, এই তিনটা সূরা তোমার দুনিয়ার জন্য তোমার আখিরাতের জন্য যথেষ্ট। আচ্ছা, আমাদের প্রাইমারি স্কুলে ক্লাস ওয়ানে কি পরিমাণ কবিতা পড়লাম, আচ্ছা ক্লাস টুতে আরো কত কবিতা পড়লাম, থ্রিতে ফোরে ফাইভে কত কবিতা না পড়লাম, আচ্ছা class six seven eight nine টেনে কত না কবিতা পড়লাম, ইন্টারমিডিয়েটে বাংলা ভাষায় কত না কবিতা পড়লাম, আচ্ছা ইংরেজি ভাষায় কত না কবিতা পড়লাম, জীবনে কয়বার আর এটা রিহার্সেল করলাম, কয়বার আর প্রয়োজন পড়লো। লেকিন সূরায়ে ফাতিহা জীবনে কয়বার প্রয়োজন, সূরা ইখলাস আর নাস আর ফালাক জীবনে কয়বার প্রয়োজন। যেই সূরাগুলো জীবনে প্রতিদিন প্রয়োজন, প্রতিক্ষণে প্রয়োজন, প্রতি সকালে প্রয়োজন, দুপুরে প্রয়োজন, বিকালে প্রয়োজন, মাগরিবে প্রয়োজন, এশায় প্রয়োজন, এই সূরাগুলো যদি আমাদের প্রাইমারি স্কুলের বাচ্চাদেরকে পড়িয়ে দিত কতই না ভালো হতো। আচ্ছা, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাঁ, ওইখানেতে বাস করে কানা বগির সা। আচ্ছা, সকালবেলা যে পড়লাম জীবনে আর জীবনে কয়বার কাজে লাগলো? আর ওই মক্তবে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আজকেও কাজে লাগছে কিনা? এরপরে আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ পড়ে তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার, এভাবে হবে একশো বার, পাঁচ নামাজ হবে পাঁচশো বার, মিজানে উঠে যাবে পাঁচ হাজার বার। কেমনে পড়বেন? এক নিঃশ্বাসে একবার। বলেন এক নিঃশ্বাসে কয়বার? কেমনে পড়বেন দেখেন, আগে শুনেন, দেখেন শুনেন। এটাকে যদ্দূর ফাঁক করেন দূর করবেন। সুবহা সুবহানাল্লাহ, সুবহা সুবহানাল্লাহ বলেন তো।